जा यहाँ से, जा यहाँ से निकल।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো একটু কথা বলে নই, নামাজ বাদ দিয়েন না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। তো গাইস আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, আমি সোহানুর রহমান সোহান আপনাদের মাঝে। তো গাইস ভিডিওগুলা দেখতে থাকুন, আসলে না দেখলে ভিডিও বুঝতে পারবেন না। তো ভিডিও দেখতে থাকেন। তো নেক্সট ভিডিও চলেন গাইস দেখে আসি।
আমারে ভালোবাসা কি হবে বলো? আমি কি ভালোবাসা বুঝি? তোমরা আমারে কষ্ট দাও, আমি এই কষ্টটারেই খুঁজি।
বাহ বাহ বাহ, খালাতো বোন এটা কি বয়স দিল! আমি কি আর ভালোবাসা বুঝি, আমারে কষ্ট দাও, আমি তো এই কষ্টটারই খুঁজি। তো আসলে এই কথাটাই বললো না না বললো খেয়াল করি নাই। তো গাইস আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো খালাতো বোনের এই ভয়েসটা কি কত নাম্বার দেওয়া যায় তো আপনারা বলেন। সাথে ও সরি সরি লো দশের মধ্যে সাত দেওয়া যায় না পাঁচ দেওয়া যায়, তো আপনারা কমেন্টে নাম্বার দিয়ে দেন। আর গাইস বেশি বেশি ভিডিওগুলা দেখতে থাকুন, এমনকি সাথে থাকুন। তো নেক্সট ভিডিও চলেন গাইস দেখে আসি।
পাখিরে যতই বুঝাই বদলায় না পাখির স্বভাব, সবার জায়গা হয় পাখির মনে, শুধু আমার বেলায় পাখির জায়গার অভাব।
তো গাইস আসলে প্রেম আর ভয়েসগুলা সুন্দর লাগে। তো ওর এটা ভয়েস না, তাও ও এমনভাবে ভয়েসটা ফুটায়া তুলে আসলে অসাধারণ, কারণ সুন্দর করে রিপ্রেজেন্ট করে ভয়েসগুলা। তো আমার কাছে ভালোই লাগে। তো গাইস আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস ওরে দশের মধ্যে আপনারা কত দিবেন তাও কমেন্টে জানাবেন। তো আর গাইস আপনারা ভিডিওগুলা দেখতে থাকুন। তো নেক্সট ভিডিও গাইস চলেন দেখে আসি।
এই স্বার্থপর শহরে ভালোবাসতে মানা, মন থেকে ভালোবাসলে তাকে আর পাওয়া যায় না।
এই স্বার্থপর শহরে ভালোবাসতে মানা, মন থেকে ভালোবাসলে কিচ্ছু পাওয়া যায় না। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আসলে ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর গাইস এই ভিডিওতে দেখতে থাকেন। আর গাইস কি বলবো আপনাদের মাঝে, এই মেয়েটিকে কত নাম্বার দিবেন তো গাইস আপনারা দেখতে থাকুন। আর নেক্সট ভিডিও গাইস চলেন দেখে আসি।
আমি এত আহামরি কিছু না, বলতে পারো একটা সাদামাটা মানুষ। তারপরও যদি বুঝতে না পারো আমারে, বলো তাতে আমার কি দোষ?
আমি এত আহামরি কিছু না, আমি একজন মানুষ, তাও যদি আমাকে বুঝতে না পারো তাহলে আমার কি দোষ। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত এসে পড়েছি, তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরগুলা উঠতে পারবে না। তো গাইস, আপনারা বেশি বেশি আমাকে আমাদের সাপোর্ট করবেন। তো টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আমি চলে যাচ্ছি আপনাদের মাঝে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।